আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মালপোয়া পিঠার একটা রেসিপি। তো অনেকে সন্দেশ বলেন, অনেকে তেলের পিঠা বলে, অনেকে মালপোয়া পিঠা বলে। তো সেটাই বানাবো আজকে আমি। তো কে কী নামে চিনেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি আজকে বানাবো একেবারে সিম্পলভাবে কাঁচা চাল দিয়ে বানাবো। অনেকে এই চালের গুঁড়া দিয়ে বানান, তো আজকে আমি কাঁচা চাল দিয়ে বানাবো। আর সন্দেশগুলো একেবারেই সুন্দর সুন্দর ফুলকো ফুলকো হবে, খেতে অনেক মজা লাগবে আর একেবারেই না পারফেক্ট সন্দেশ হবে। তো অনেক সময় দেখা যায় যে সন্দেশ ফুলে না, অনেক ঝামেলা হয়। তো সেই যা কোনো ঝামেলাই করতে হবে না আপনাদেরকে, এই রেসিপিটা দেখলে আপনারা সুন্দরভাবে বানাতে পারবেন। তো আমি চাল প্রথমে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এটা আমি মিক্সচার মেশিনে পিষে করব। আর এখানে হচ্ছে আমি গুড় কেটে নিচ্ছি, তো গুড়ের সন্দেশ বানাবো আমি। গুড় কেটে নিচ্ছি, নিয়ে আমি একটা হাঁড়িতে পানি দিয়ে তো সেটাতে রাখতেছি, কারণ হচ্ছে এই গুড়ের পানিগুলো আমি একটু আর কি গরম করে গুড় গুড়গুলো মেল্ট করে নেব। আর এর সাথে আরও কিছু দেব, আপনারা দেখতে পারবেন, ভিডিওটা দেখতে থাকুন। তো আমি হচ্ছে অনেকগুলো সন্দেশ বানাবো, দুই কেজি চালের সন্দেশ বানাবো। তাই হচ্ছে আমি এখানে গুড় এখানে হচ্ছে এক কেজি, তো এক কেজি থেকে সবটাই দিয়ে দেব, শুধু একটু রাখবো আমি। যদি পরে যদি মিঠা কম হয় তাহলে ইউজ করব। তো এখানে আমার কাটা হয়ে গেছে, তো সব এক কেজি থেকে আড়াইশো গ্রামের মতো রেখেছি, বাকি সব দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে দিয়েছি তেজপাতা, দুটো তেজপাতা আমি চিড়ে দিয়েছি এভাবে করে। আর হচ্ছে দিচ্ছি জিরা দিয়েছি, আর এখন দুটো এলাচি মুখ এভাবে ফেটে দিয়ে দেব। তো এগুলো দিলে হচ্ছে অনেক সুন্দর একটা গ্রান আসে মালপোয়া পিঠাতে, খেতে অনেক মজা লাগে। আর এগুলো পানি যেগুলো থাকবে সেই পানিগুলো হচ্ছে আমি ছেঁকে দিব। তাই জিরা তারপরে এলাচি তেজপাতা দিয়েছি না, কোনো সমস্যা হবে না, পানিগুলো ছেঁকে দেব, শুধু গ্রানটা আসবে আর কি। এই যে সন্দেশের যে ব্যাটারটা বানাবো সেই ব্যাটারে। তো এখন ওগুলো গরম হতে দিয়ে দিয়েছি, যখন বলক আসবে তখন গ্যাসটা বন্ধ করে নেব আমি। এই যে গুড় একদম মেল্ট হয়ে গেছে, শুধু একটু ব্লক আসার অপেক্ষা করব, কারণ এই যে তেজপাতা জিরা আর এলাচি দিয়েছি ওইগুলো গ্রান একটু বের হয়ে গেলে তারপরে গ্যাসটা বন্ধ করে নেব। আর আমি যেভাবে দেখিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনারা অনেক সুন্দরভাবে মালপোয়া পিঠা বানাতে পারবেন।
একদম পারফেক্ট পিঠা বানাবেন। তো এই যে আমি বন্ধ করে নিয়েছি। এখন হচ্ছে যে চাউলগুলো আমি রেখেছিলাম ভিজিয়ে, তো সেগুলো হচ্ছে আমি এই যে যতটুকু আর কি মিক্সচার মেশিনে জায়গা হচ্ছে ততটুকু নিচ্ছি। নিয়ে প্রথমে আমি কোনো পানি ব্যবহার করব না, এমনিতেই গ্রাইন্ড করে নিব। আর পরে এই যে যেই গুড়ের পানি আমি সিদ্ধ করেছিলাম সেই পানি একটু ইউজ করব। তো এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, শুধু গুড়ের পানিগুলো ব্যবহার করব। তো বেশি আবার দেব না, একটু একটু করে দেব আমি। আর প্রথমে পানি না দেওয়ার কারণ হচ্ছে প্রথমে যদি পানি দিয়ে দেই তাহলে এই চাউলগুলো একেবারেই আর কি মেল্ট হবে না, আর কি ভালো করে মিহি হবে না। তাই তো এখানে এই যে আমি একটু গুড়ের পানি দিয়েছি। আর পানিগুলো অবশ্যই ঠান্ডা করে দিতে হবে। তো আমি পানিগুলো আগে থেকে ঠান্ডা করে নিয়েছি। তো একটু পানি দিয়েছি, দেওয়াতে এগুলো একদম আর কি এই যে সুন্দর একটা ব্যাটার হয়েছে। তো এভাবে করে আমি সবগুলো চাউল পিষে নেব। তো অনেকে হচ্ছে বাড়িতে শিলপাটা দিয়ে করতে পারেন, যাদের গ্রাইন্ডার মেশিন নেই। তো আমার এখানে শিলপাটা নেই, তাই তাই আমি এভাবে করতেছি। আর অনেকে চাউলের পাউডার দিয়ে বানান। তো পাউডারটা বানাতে গেলে, ঘরে বানাতে গেলে অনেক কষ্ট হয়। আর দোকান থেকে যদি বানিয়ে আনা হয় তাহলে সেই পাউডার দিয়ে আবার মালপোয়া পিঠা ভালো করে সুন্দর হয় না, অনেক আর কি বেশ কম হয়ে যায়। তাই আমি সবসময় এভাবে বানাই ঘরে, অনেক মজা হয় খেতে আর একদম পারফেক্ট হয়। তো আমার সবগুলো তৈয়ার করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি আধা কেজির মতো ময়দা দিচ্ছি। তো দুই কেজি চালে আধা কেজি ময়দা ইউজ করতেছি আমি। ময়দা ইউজ করলে যে পিঠাগুলো একটু সফট হবে। তো ময়দা দিয়েছি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মিঠাতে একটু লবণ হলে খেতে মজা লাগে। আর হচ্ছে আরও একটু হলুদের পাউডার দিয়ে দিব। হলুদের পাউডার দিলে কি হয়, সন্দেশের কালারটা অনেক সুন্দর হয়, তাই একটু হলুদের পাউডার দিয়ে দিলাম। বেশি হলুদের পাউডার আবার বেশি দিলে ভালো লাগবে না, একটু দিয়েছি। আর এখন হচ্ছে যে এই যে গুড়ের পানি রয়েছিল, ময়দা দিয়েছি তো, তাই আরও একটু গুড়ের পানি একটু একটু করে দেব। দিয়ে এগুলো ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই যে অনেক সুন্দর স্মুথ একটা ব্যাটার হয়েছে। তো আমি পানিগুলো হচ্ছে একটু একটু করে দিয়েছি, একেবারে বেশি পানি দেওয়া লাগলে না আবার এই ব্যাটারটা পারফেক্ট হবে না, পাতলা হয়ে যাবে। তাই এখন হচ্ছে এগুলো আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর তারপরে বানাবো। এই যে রেখে দিলাম ঢাকনা দিয়ে রেখে। তো পনেরো মিনিট পরে আবারও ফিরে আসলাম। তো এখানে হচ্ছে আমি দুইটা কড়াইতে বানাবো। একটা কড়াইতে যখন ফুলে উঠবে তো লাল হওয়ার জন্য আরেকটা কড়াইতে রেখে দেব। এভাবে করে বানালে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি অনেকগুলো বানাবো, তাই আমি দুইটা কড়াইতে বানাচ্ছি। আপনারা যদি কম বানান তাহলে একটাতে হয়ে যাবে। আর একটা গ্লাসের মাঝে নিয়ে নিচ্ছি একেবারেই। তো একটা গ্লাস দিয়ে পাঁচ ছয়টা সন্দেশ হয়ে যাবে আমার। তো একটা গ্লাসে নিয়ে নিলাম।
তেলগুলো গরম হয়ে গেছে, তো এখন আমি কড়াইতে ঢেলে দেব। একটু একটু করে ডালতে হবে। আপনারা কীরকম সন্দেশ চান, ছোটো না বড়, সেই হিসাবে বেটারটা ডালতে হবে তেলের মাঝে। যদি বড় সন্দেশ বানাতে চান তাহলে একটু বেশি ডালবেন, আর যদি আরও ছোটো করতে চান তাহলে আরও একটু কম ডালতে পারেন। তো এই যে দেখতেছেন আপনারা সন্দেশগুলো কী পরিমাণ ফুল ফুলকো ফুলকো হইতেছে, অনেক সুন্দর লাগতেছিল। এরকম না সন্দেশ যদি ফুলকো হয় না তো বানাতে না অনেক ভালো লাগে। তো আমার প্রত্যেকবারই সন্দেশ এভাবেই হয়, অনেক সুন্দর সুন্দর হয়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওর সাথে লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দেবেন। তো এই কড়াইতে হচ্ছে যখন লাল হয়ে যাচ্ছে তো তারপরে আমি নামিয়ে নিচ্ছি একটা একটা করে। তো এভাবেই করতেছি, এটাতে যখন ফুলে আসে তো ওইটাতে লাল হওয়ার জন্য রেখে দিচ্ছি। এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাই এই যে দেখুন অনেকগুলো সন্দেশ বানানো হয়ে গেছে আমার, আর সবগুলো এত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আপনারা হয়তো দেখতেই বুঝতে পারতেছেন কত সুন্দর হয়েছে, আর খেতেও অনেক মজা ছিল। তো অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন আপনারা, সন্দেশ বানাতে ফেল হবেন না, একদম পারফেক্ট বানাতে পারবেন। আবারও বলতেছি, রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওর সাথে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।